বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, যেখানে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবহৃত অসংখ্য যুদ্ধ বিমান, যুদ্ধ হেলিকপ্টার ও রাডার। আরও রয়েছে বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বলাকা বিমান, রয়েছে ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমান ও হেলিকপ্টার এবং বিমানের ভিতরে তৈরি দৃষ্টিনন্দন রেস্টুরেন্ট। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিমান বাহিনীর জাদুঘরটি ঘুরিয়ে দেখাবো। চলুন শুরু করা যাক আমাদের আজকের video.
Hey guys, it's me Nazmus Sakib and welcome to my new vlog. আজকে আমরা চলে আসছি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর যেতে হলে সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে ঢাকার Agargaon metro rail station. Metro rail স্টেশনের ঠিক নিচে দেখতে পাবেন বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘর। তো বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করতে হলে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট নিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। ভেতরে প্রবেশ করতেই গাছপালা ঘেরা দৃষ্টিনন্দন খুব সুন্দর কিছু দৃশ্য আপনাদের চোখে পড়বে। চলুন আমরা ভেতরের দিকে যাই এবং দেখতে থাকি এখানে কি কি রয়েছে এবং সেই সাথেই জেনে নিব এই পার্কের সংক্ষিপ্ত ইতিহাস। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর রাজধানী ঢাকার আগারগাঁওয়ে দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের প্রথম বিমান বাহিনী জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস এবং সাফল্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে এই জাদুঘরটি নির্মাণ করা হয়েছে। জাদুঘরের ভেতরে ঢুকতেই বিশাল চত্বর চোখে পড়বে, আর এই চত্বরেই রাখা হয়েছে বিভিন্ন জঙ্গি বিমান, হেলিকপ্টার এবং রাডার। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরে একুশটি বিমান ও তিনটি রাডার রয়েছে, যার মধ্যে তিনটি বিমান উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধে ভারতীয় বিমান বাহিনী ব্যবহার করে এবং পরবর্তীতে বাংলাদেশকে উপহার হিসেবে প্রদান করে। চলুন জেনে আসি বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের উল্লেখযোগ্য কিছু সংগ্রহ সম্পর্কে। বলাকা বিমান রাশিয়ার তৈরি বাংলাদেশের প্রথম যাত্রীবাহী বিমান বলাকা। উনিশশো আটান্ন সালে বলাকা বিমানটিকে বাংলাদেশে আনা হয়। পিটি সিক্স চীনের তৈরি এই বিমানটি উনিশশো পঁচাশি সালে বাংলাদেশে আসে। এয়ার টুয়োরার এয়ার টুয়োরার বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে ট্রেনিংয়ের জন্য ব্যবহার করা হতো। নিউজিল্যান্ডের তৈরি বিমানটিকে উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশে আনা হয়। গ্লাইডার জার্মানির কাছ থেকে উনিশশো বিরাশি সালে গ্লাইডার বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয়।
বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের পরিদর্শনের সময়সূচি। বিমান বাহিনী জাদুঘরটি প্রতি সপ্তাহের রবিবার বাদে অন্য ছয় দিন খোলা থাকে। সোম থেকে বৃহস্পতিবার জাদুঘরটি দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর শুক্র এবং শনিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীরা জাদুঘরে প্রবেশ করতে পারে। বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করে অসংখ্য বিমান আপনাদের চোখে পড়বে। আপনারা চাইলে প্রতিটি বিমানে উঠে উঠে ছবি তুলতে পারেন, বিমানের ককপিটে উঠে বসতে পারবেন। তবে সেক্ষেত্রে চার্জ প্রযোজ্য হবে। প্রতিটি বিমানে ওঠার জন্য ত্রিশ টাকা করে চার্জ ধার্য করা হয়েছে। তবে এই প্রতিটি বিমানে ওঠার জন্য ত্রিশ টাকা করে দেওয়া আমার কাছে একটু বেশিই মনে হয়েছে। প্রতিটি বিমানের জন্য যদি দশ টাকা করেও হতো তাহলে ব্যাপারটা ঠিক ছিল। তো এখানে ঢোকার পরে চারিদিকে শুধু প্রচুর পরিমাণে বিমান দেখতে পাবেন, যুদ্ধ বিমান দেখতে পাবেন, যুদ্ধের হেলিকপ্টার দেখতে পাবেন। এখানে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর বিশাল আকৃতির এক যুদ্ধ হেলিকপ্টার। এত বড় হেলিকপ্টার আগে কাছ থেকে কখনোই দেখা হয়নি, দেখে খুবই ভালো লাগছিল। আশা করছি আপনারা আসলে এখানে ঘুরে আপনাদেরও ভালো লাগবে। এখানে রয়েছে যুদ্ধ বিমানের কিছু পরিত্যক্ত ইঞ্জিন এবং এখানে একটি পার্ক রয়েছে যেখানে দশ টাকার বিনিময়ে প্রবেশ করতে পারবেন। আমার মনে হয় আপনার এখানে প্রবেশের প্রয়োজন পড়বে না, চাইলেই প্রবেশ করতে পারেন। তার ঠিক পাশেই রয়েছে কতগুলো বম। এত বড় বম আগে কখনোই খালি চোখে দেখা হয়নি বা কাছ থেকে দেখা হয়নি। যাই হোক, সব কিছু দেখে একটা নতুন অভিজ্ঞতা অর্জন করলাম। তো এত সব বিমানের মধ্যে আপনার আসলে মন চাইবে প্রতিটি বিমানে উঠে উঠে ছবি তুলি। জাদুঘরের ভেতরে রয়েছে একটি বিশাল আকৃতির লেক এবং সেই লেকের পাড়ে রয়েছে পিক্কো আন্তনগর ট্রেন, যার টিকিট মূল্য সত্তর টাকা। এবং এখানে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলোতে জনপ্রতি পঞ্চাশ টাকার বিনিময়ে উঠতে পারবেন তিরিশ মিনিটের জন্য। এবার আমরা বিনোদন পার্কের দিকে প্রবেশ করতেছি। বিনোদন কেন্দ্রে বিভিন্ন ধরনের জীবজন্তুকে সাজিয়ে রাখা হয়েছে। এটি হচ্ছে ইন্ডিয়ান বিমান বাহিনীর একটি বিমান।
এই জায়গাটাতে বাচ্চাদের জন্য ভিডিও গেমের ব্যবস্থা রাখা হয়েছে, যেগুলো পর্যায়ক্রমে পঞ্চাশ থেকে একশো টাকা। এবং তার পাশেই রয়েছে ব্রেক ড্যান্স রাইড, যার মূল্য পঞ্চাশ টাকা। এবং এখানে ছোট বড় মিলিয়ে অনেকগুলো রাইড দেখতে পাবেন, যেগুলো পঞ্চাশ থেকে একশো টাকার ভেতরে। রয়েছে সুইং চেয়ার, যেটির রাইডের মূল্য পঞ্চাশ টাকা। ভিডিওর শুরুতেই বলেছিলাম বিমানের ভিতর রেস্টুরেন্ট রয়েছে। আমরা এখন বিমানের ভেতর রেস্টুরেন্টে প্রবেশ করব এবং খাওয়া দাওয়া করব। তার জন্য একশো টাকা দিয়ে বোর্ডিং পাস নিলাম। এখান থেকে বোর্ডিং পাস দেওয়া হয়, অরিজিনাল বিমানের যে বোর্ডিং পাস সেটার মতো করেই দেওয়া হয়। তো আমরা বিমানের কাছে চলে এসেছি। এটা বিশাল আকৃতির একটি বিমান। এখন আমরা এই বিমানের ভিতরে যে রেস্টুরেন্টটি রয়েছে সেই রেস্টুরেন্টে প্রবেশ করব। আমরা বিমানের ভিতর রেস্টুরেন্টে প্রবেশ করেছি। রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর, সাজানো গোছানো এবং আকর্ষণীয়, দেখতে ভালোই লাগে। এবং এই রেস্টুরেন্টটা শীততাপ নিয়ন্ত্রিত, তাই আপনি এখানে পার্কে ঘোরাঘুরি করার পরে রিল্যাক্সে বসে আরাম করতে পারবেন। বিমানের এই কেবিনটাকে রিজার্ভ নিতে পারবেন। এখন আমরা চলেছি ককপিটের দিকে। আপনারা চাইলে বিমানের ককপিটের ভেতরে প্রবেশ করতে পারেন। আমি আমার জীবনে এর আগে কখনো বিমানের ককপিটে প্রবেশ করিনি। তো ককপিটে প্রবেশ করে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি দেখে খুব অবাক লাগছিল। যারা বিমানটিকে পরিচালনা করে তাদের কত কিছুই মনে রাখতে হয় এই বিমানটিকে পরিচালনা করার জন্য।
ককপিটটিকে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এখানে যে কত যন্ত্র রয়েছে, সেটা একেবারেই আমার ধারণার বাইরে ছিল। এবং ককপিট থেকে বাহিরের পরিবেশটা কেমন সেটাও এখান থেকে দেখতে পারবেন। যেহেতু বিমানটি শীততাপ নিয়ন্ত্রিত, তাই ককপিটের ভেতরেও এসি রয়েছে। আর এই এসির বাতাসে বসে রিল্যাক্সে বিভিন্ন জিনিস খোঁচাখুচি করতে ভালোই লাগতেছিল। ইতোমধ্যে ককপিটের কলিং বেলটি বেজে উঠেছে, তাই আমাকে এখন এখান থেকে বেরিয়ে যেতে হবে। কলিং বেলটি বেজে ওঠার কারণ হচ্ছে আমি ভেতরে খাবারের অর্ডার দিয়ে এসেছিলাম, আমার খাবারটা প্রস্তুত হয়ে গেছে, যার কারণে তারা বেল বাজিয়ে আমাকে ডাকছে। এখানকার খাবার নিয়ে আমি তেমন কোনো রিভিউ দিচ্ছি না, কারণ আমি খাবার রিভিউ করার ব্যাপারে তেমন পারদর্শী না। তবে এখানকার খাবারটি আমার কাছে ভালোই লেগেছিল।
তো বন্ধুরা, আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়েছি। রেস্টুরেন্টের উপভোগটা দারুণ ছিল, কারণ একটা ভিন্ন রকম এক্সপেরিয়েন্স বিমানের ভিতরে। এমনিতেই বিমানে কখনো চড়া হয়নি, আর তারপরেও আবার দেখতেছি রেস্টুরেন্ট, তো এক্সপিরিয়েন্সটা অন্যরকম ছিল। সো গাইস, দেখতে দেখতে আমরা আমাদের আজকের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আমাদের এই চ্যানেলটি হচ্ছে নতুন চ্যানেল, তো আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন যেন আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো আপনাদের সাপোর্ট কামনা করতেছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।